হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে ফুলকারির একেবারে নতুন কিছু কালেকশন, খুবই দারুণ আর খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো প্রাইস কিন্তু আসবে এগুলোর আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার ডিজাইনটা। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দাও।
ঠিকানাটা
তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, দুশো আট দুশো নয় Suvastu aroma centre, তৃতীয় তলা, তিনশো সত্তর Elephant road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero three one double six nine six nine double four, দুইটি নাম্বার রয়েছে। যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে। তো এটা হচ্ছে জামাটা, আর এগুলো এটা কিন্তু অনেকগুলো কালার রয়েছে, ডিজাইন রয়েছে। তো আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টে কাজটা থাকবে, আর এই কালারটি কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এই দুইটা হচ্ছে দুই হাতায় আসবে, আর এখান থেকে কিন্তু ওড়নাটা আসবে। পুরো ওড়নাটাতে কিন্তু এই কাজটা থাকবে, খুবই দারুণ। অনেকগুলো কালার দিয়ে কিন্তু সুতা দিয়ে কাজ করা হচ্ছে, আর কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো, খুব সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। দেখুন, আর কাপড়টা হচ্ছে পিওর ভিসকসের মধ্যে, আর প্রাইস পাচ্ছেন কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকায়। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটা হচ্ছে সামনের পার্ট থাকবে, আর কালারটি কিন্তু খুবই দারুণ, হালকা অলিভ কালার মধ্যে।
মারাত্মক গন্ধ,
তো এটা হচ্ছে জামাটা, হচ্ছে ব্যাক পার্ট থাকবে এটা। তো দুই হাতে আসবে, আর এটা এখান থেকে আসবে ওড়নাটা। ওড়নার দুই আঁচলে কিন্তু কাজ রয়েছে। তো এই ভিডিওতে আমি যতগুলো দেখাবো সবগুলোর প্রাইস একই থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে এই কালেকশনগুলো নিতে চাইলে। আর অনেক অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন কিন্তু এসেছে এগুলোর। তো এটা হচ্ছে হালকা বেগুনের মধ্যে আসবে, দেখুন
একেবারে আনকমন।
খুবই দারুণ। আর যে কোনো পার্টিতে কিন্তু পরার মতো এই ড্রেসগুলো, কালারটিও কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে জামাটা, এটা ব্যাক পার্টে কিন্তু পুরোটাই কাজ থাকবে। এটা হচ্ছে দুইটা হাতায় কাজ থাকবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। কাপড়টা হচ্ছে পিওর ভিসকসের মধ্যে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন নিত্য নতুন ডিজাইনগুলো দেখতে চাইলে। এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে আসবে। পুরো বডিটাতে কিন্তু খুব সুন্দর কাজ, কাজের ডিজাইনটা এটা ভিন্ন, আর অনেক অল অনেক গর্জিয়াস কাজটা রয়েছে। তো যে কোনো পার্টিতে কিন্তু পরার মতো এই জামাগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে, আর এগুলো হচ্ছে টু পিস, সালোয়ার পাবেন না, শুধু টু পিস থাকবে, ওড়না আর জামা, জামা আর ওড়না, শুধু এই দুটি পাবেন, সালোয়ার থাকবে না। আর পিওর বিস্কস কাপড়ের মধ্যে আসবে, এগুলো খুবই সফট। এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে, দেখুন খুবই দারুণ ডিজাইনটা রয়েছে।
ওগুলা ছাড়া আরো ডিজাইন আছে যেগুলো দেখাইনি।
এটা হচ্ছে জামাটা, হচ্ছে ব্যাক পার্ট, এটা আসবে দুই হাত, আর পুরো ওড়নাটাতে কিন্তু এই কাজটা থাকবে। তো হালকা হলুদ কালারও আসবে এটা সামনের কাজটা। এটা হচ্ছে জামার ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দুই হাতে আসবে এটা, এটা হচ্ছে ওড়নার দুই আঁচল, পুরো বডিতে এই সিটা কাজটা থাকবে। তো প্রাইস পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকায়। তো এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে আসবে, দেখুন খুবই সুন্দর ডিজাইনটা, অনেকগুলো কালার সুতা দিয়ে কাজ করা রয়েছে। জামাটা এটা হচ্ছে ব্যাক পার্টের পিছনে থাকবে, এটা হচ্ছে দুই হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা। এবার সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে একটি রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিওগুলোকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করুন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।